হ্যালো ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা, সেরাদের দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগতম।
তুমি যদি মেকানিক্যাল, সিভিল, কম্পিউটার, ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রিক্যাল টেকনোলজির ৩য়, ৫ম অথবা ৭ম সেমিস্টারের স্টুডেন্ট হয়ে থাকো অথবা প্রথম পর্বের যে কোনো টেকনোলজির স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য।
একটি কথা প্রচলিত আছে, পলিটেকনিক শিক্ষার্থীদের নাকি ফেল করা খুবই কঠিন, কিন্তু আমাদের হাতে পাওয়া সর্বশেষ সমীক্ষা অনুযায়ী প্রায় 60% স্টুডেন্ট প্রতি সেমিস্টারে অকৃতকার্য থেকে যায়।
এর অন্যতম প্রধান কারণ হলো সেমিস্টারের শুরু থেকে সঠিক গাইডলাইন অনুযায়ী পড়াশোনা না করা এবং সেমিস্টারের পুরো সময়টাকে সঠিকভাবে ইউটিলাইজ না করা।
Diploma Learning Zone পরিবার তোমাদের সমস্যাগুলোকে আইডেন্টিফাই করে বরাবরের মতোই নিয়ে এসেছে beginner to master academic course, যেই কোর্সে যুক্ত হতে পারবে মেকানিক্যাল, সিভিল, কম্পিউটার, ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের ৩য়, ৫ম এবং ৭ম পর্বের শিক্ষার্থী সহ প্রথম পর্বের সকল টেকনোলজি শিক্ষার্থীরা।
তাহলে চলো তোমাদের জন্য এই কোর্সটি আমরা কিভাবে সাজিয়েছি তা ভাইয়াদের থেকে জেনে আসি।
তোমাদের এই কোর্সে ক্লাস নেবেন এক ঝাঁক দক্ষ ডুয়েটিয়ান ভাইয়ারা, যেখানে তোমাদের বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পড়ানো হবে, যেন একজন শিক্ষার্থীর ডিপ্লোমার পাশাপাশি উচ্চশিক্ষা এবং চাকরির প্রস্তুতির ক্ষেত্রেও সমানভাবে কাজে লাগাতে পারে।
এই কোর্সটিতে যুক্ত হওয়ার সাথে সাথেই শিক্ষার্থীরা পাবে একটি সাজেশন বই সম্পূর্ণ ফ্রি, যে সাজেশন বইতে প্রশ্ন, উত্তর, সূত্র শিট, প্র্যাকটিস শিট সব কিছুই ইনক্লুড থাকবে এবং এই সাজেশন বই থেকেই অনায়াসে সেমিস্টার ফাইনাল পরীক্ষায় 90 থেকে 95% প্রশ্ন কমন পাবে।
তোমাদের এই কোর্সে ক্লাসগুলো হবে ফেসবুক লাইভের পাশাপাশি গুগল মিটেও, যেন একজন শিক্ষার্থী সরাসরি প্রশ্ন করে তার ডাউটগুলো সলভ করে নিতে পারে।
থাকছে প্রতিটি সাবজেক্টের রেকর্ডেড ভিডিও এবং প্লেলিস্ট, অর্থাৎ আমাদের প্রতিটি লাইভ ক্লাসে রেকর্ড থাকবে এবং সিরিয়ালি প্লেলিস্ট করা থাকবে, যেন একজন শিক্ষার্থী চাইলেই যে কোনো মুহূর্তে তার পূর্বের ক্লাসটি করতে পারে যত খুশি ততবার।
দাঁড়াও, আরও থাকছে স্টাডি প্ল্যানার, যেখানে তোমার প্রতিটি সাবজেক্টের প্রিপারেশনের জন্য একটি নির্দিষ্ট সময়ের টার্গেট বেঁধে দেওয়া থাকবে, যা তোমার প্রিপারেশনকে নিয়ে যাবে অন্য একটি মাত্রায়।
আরও থাকছে তোমাদের জন্য dedicated Telegram doubt solving group, যেখানে তোমাদের কোনো বিষয়ে কোনো ডাউট থাকলে ভাইয়াদের কাছ থেকে সমাধান করে নিতে পারবে।
একটি কোর্সেই এত কিছু, তাহলে আর দেরি কিসের? যুক্ত হয়ে যাও সেরাদের সাথে। আমাদের পেজে মেসেজ করো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করো অথবা কল করো 01717434608 এই নম্বরে।
তোমাদের অন্যতম সহায়ক হিসেবে তোমাদের সাথে পথ চলতে পুরো ডিএলজেড টিম রয়েছে তোমাদের অপেক্ষায়।